He is a hijra but sucking very well. ওই যে থ্রিসাম করার যে ইচ্ছাটা প্রকাশ করেছে, ওইখানে লেখা আছে যে টিউবলাইট ঠিক হলে আমি গ্রুপ করবো। আমার কাছে সজীব যেরকম, আমার হাজব্যান্ডের কাছে সজীব তার চাইতেও অনেক বেশি কিছু, মানে ওকে ও খুব ভালোবাসে।
আরেকটা বিষয় আমরা যে জানতে পেরেছি যে হিজড়া বলেছে একজন তার সহ অভিনেত্রী বা কাজ করতেন, সেই বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
দেখেন ওই যে স্ক্রিনশটটা আছে ওইখানে কিন্তু যখন ওই যে থ্রিসাম করার যে ইচ্ছাটা প্রকাশ করেছে, ওইখানে লেখা আছে যে টিউবলাইট ঠিক হলে আমি গ্রুপ করবো, বুঝছেন?
টিউবলাইট ঠিক হলে গ্রুপ করব মানে এটা আসলে বুঝি নাই।
এটা বুঝেন নাই? তাহলে আপনাকে চাচাতো বোন দেখতে হবে, ঠিক আছে? তো মানে এটা আমি কিভাবে বোঝাবো, মানে সে এটা বোঝাতে চাইছে যে তার একটু প্রবলেম আছে, হ্যাঁ
শারীরিক সমস্যা যেটাকে বলে।
তার একটু এরকম শারীরিক সমস্যা আছে, যার কারণে এটা ঠিক হলে সে গ্রুপ করবে, ঠিক আছে? এইরকম ইচ্ছাটা কিন্তু সে স্ক্রিনশটেই আছে প্রমাণ। আর আমি একটা স্টোরি দিয়েছিলাম, তো সেখানে একটা অভিনেত্রী প্র্যাঙ্কিং টিমেই কাজ করতো, সেই মেয়ে তখন ওইখানকার একটা স্টোরিতে কমেন্ট করেছে যে কি যেন লিখছে যে সাকিং ভেরি ওয়েল, ঠিক আছে, হিজলা, like he is a hijra but sucking very well, ঠিক আছে, এই টাইপের একটা কমেন্ট সে করেছিল।
সে অভিনেত্রীর নাম আপনি বলেছিলেন যতটুকু জানি, আজকে কি বলবেন কিনা বা আর কিছু বলতে চান কিনা, বা তারপর তার সঙ্গে কোনো কথা হয়েছে কিনা?
আসলে যদিও আমি নামটা বলতে চাচ্ছি না, আমি কি করব, মানে আসলে আমি স্টোরিতে দিয়ে ফেলেছিলাম, হ্যাঁ, তো ওইখান থেকে নামটা অনেকেই জেনে গেছে ভুল করে, মানে আমি ওর নামটা মুছে দিয়েছিলাম, বাট ওই যে রিপ্লাইড লেখা থাকে না, তো ওখান থেকে আসলে মানে নাজিয়া নামটা চলে আসছে, এটা অনেকেই আসলে জেনে গেছে, যদি আমি হাইড করতে চেয়েছিলাম।
এই ধরনের যে ঘটনা এখন ঘটছে, নতুন যারা আসবে তারা কি আসলে প্রাঙ্কিংয়ের সঙ্গে কাজ করতে আগ্রহী হবে এই মোমেন্টের পর থেকে?
এখন আগ্রহী হবে কি হবে না সেটা তাদের ব্যাপার। মিডিয়াতে তো অনেক মেয়েই কাজ করে, তারা তো অনেকে জেনে শুনেই কাজ করে, তাই না? তো সেখানেও জেনে শুনেই অনেকে কাজ করতে পারবে বা করতে পারে, সেটা তাদের ব্যাপার।
এত অভিযোগ করছেন, আমরা বাসা থেকে কোনো চাপ আসছে কিনা বা ভাইয়া কোনো ধরনের বাইন্ডিংস রাখছেন কিনা, বা নাকি উনি আসলে সাপোর্ট দিচ্ছেন মেন্টালি?
আসলে যে চাপটা আসছে সেটা আমার ফ্যামিলি থেকেই চাপ আসছে। বাড়িতে সবাই মানে আমার উপর একটু রাগ, বা মানে সবাই চাচ্ছে যে আসলে মিডিয়ার সামনে এভাবে বলার দরকার নাই, ঠিক আছে, তো এটাই আর কি, বাড়ি থেকে চাপ আসতেছে। আর যেহেতু হুমকি ধামকিও আসছে, সেগুলো আসছে, সব রকম মিলে মানে আমার ফ্যামিলি থেকেই চাপটা বেশি আসছে। আর আমার হাজব্যান্ড যেটা বলেন যে সে আসলে আমার কোনো কিছু নিয়ে মাথা ঘামায় না, ঠিক আছে, তার কাছে আসলে সে তো অনেক আগে থেকেই দেখে আসতেছে, তো সে জানে আসলে আমি প্র্যাঙ্কিংয়ের জন্য কি করেছি বা অন্যান্য মেম্বাররা, হ্যাঁ, এই যে বিনা পেমেন্টে কাজ করেছে তারা কিভাবে কাজ করেছে, এই সবগুলো কিন্তু তার চোখে পড়ছে। হ্যাঁ, যদিও সে কিন্তু সজীবকে অনেক ভালোবাসে, মানে আমি যেরকম, আমার কাছে সজীব যেরকম, আমার হাজব্যান্ডের কাছে সজীব তার চাইতেও অনেক বেশি কিছু, মানে ওকে ও খুব ভালোবাসে। বাট তারপরেও কিন্তু সিয়াম হচ্ছে কি যে আমাকে মানে আমার দিকটা বুঝেই আসলে সেরকম আমাকে কিছু বলছে না, বা মানে সাপোর্টও না, আবার হচ্ছে যে বাধা দিবে সেটাও না, মানে ওর জায়গা থেকে নিউট্রাল একদম।